চোখ বন্ধ করে এক মুহূর্ত কল্পনা করুন, বড় কোনো আন্তর্জাতিক ম্যাচ, গ্যালারি ভরা দর্শক আর প্রতিপক্ষ ডিফেন্সের সামনে দাঁড়িয়ে আছে ব্রাজিলের লেফট উইং। প্রশ্নটা তখন শুধু একজনকে ঘিরে নয়, প্রশ্নটা পুরো ফুটবল বিশ্বের। এই মুহূর্তে ব্রাজিলের সবচেয়ে ভয়ঙ্কর লেফট উইঙ্গার আসলে কে? নামের জৌলুস নয়, অতীতের সুনাম নয়, এই আলোচনায় একমাত্র মাপকাঠি বর্তমান ফর্ম আর মাঠে প্রভাব। আধুনিক ফুটবলে ব্রাজিল মানেই এখন উইঙ্গারদের রাজত্ব, আর সেই রাজত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল লেফট উইং। এখান থেকেই আসে গতি, ড্রিবল, হঠাৎ ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা। এই গল্প শুরু করতেই হয় এমন একজন দিয়ে যিনি লেফট উইং শব্দটারই প্রতিচ্ছবি, ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের জার্সিতে ভিনিসিয়াস মানেই প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন। তার গতি, বলের ওপর নিয়ন্ত্রণ আর 1v1 dribbling এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে ডিফেন্ডাররা তাকে থামাতে গিয়ে নিজের পজিশনই ভুলে যায়। গোল সংখ্যায় কখনো ওঠানামা থাকতে পারে, কিন্তু ম্যাচে তার প্রভাব কখনোই কমে না। শুধু গোল বা অ্যাসিস্ট নয়, সে পুরো ডিফেন্স লাইনকে টেনে ছিঁড়ে ফেলে জায়গা তৈরি করে দেয় অন্যদের জন্য। এই কারণেই বর্তমান ফর্ম বিচার করলে ভিনিসিয়াস জুনিয়র এখনও ব্রাজিলের ১ নম্বর লেফট উইঙ্গার, একজন এমন খেলোয়াড় যে একাই ম্যাচের গতিপথ বদলে দিতে পারে। তবে ব্রাজিলের লেফট উইংয়ের গল্প শুধু ভিনিসিয়াসে থেমে নেই। ঠিক তারপরেই আলোচনায় আসে গ্যাব্রিয়েল মার্টিনেলির নাম। আর্সেনালের এই তরুণ উইঙ্গার আধুনিক ফুটবলের আদর্শ উদাহরণ। মার্টিনেলি শুধু আক্রমণেই সীমাবদ্ধ নয়, সে ডিফেন্সে নেমে আসে, হাই প্রেসিং করে, প্রতিপক্ষের ফুলব্যাককে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেয় না। তার ওয়ার্ক রেট, ইন্টেন্সিটি আর সরাসরি গোলমুখী দৌড় তাকে আলাদা করে তোলে। ভিনিসিয়াস যেখানে এক্সপ্লোসিভ স্কিল আর ব্যক্তিগত নৈপুণ্যের প্রতীক, সেখানে মার্টিনেলি হল ব্যালেন্স আর টিম ফুটবলের প্রতিচ্ছবি। সে জানে কখন ড্রিবল করতে হবে, কখন পাস দিতে হবে, কখন নিজের জায়গা ছেড়ে দলের জন্য স্পেস তৈরি করতে হবে। বর্তমান ফর্মের বিচারে মার্টিনেলি নিঃসন্দেহে ব্রাজিলের সবচেয়ে ব্যালেন্সড লেফট উইঙ্গারদের একজন, যাকে যে কোনো কোচ ভরসার সাথে মাঠে নামাতে পারেন। এরপর যদি আমরা ইউরোপিয়ান ক্লাব ফুটবলের দিকে তাকাই, তাহলে একটি নাম না বললেই নয়, Igor Paixao. অনেকের কাছে এই নামটা এখনও বড় তারকা নাও হতে পারে, কিন্তু পারফরমেন্সের দিক থেকে সে ইতিমধ্যেই নিজের অবস্থান তৈরি করে ফেলেছে। ফ্রান্সের মার্সেইয়ের জার্সিতে লেফট উইং থেকে তার পারফরমেন্স চোখে পড়ার মতো। গতি, ড্রিবল, হঠাৎ কাট ইন করে শট নেওয়ার ক্ষমতা, এই সব কিছু মিলিয়ে পাইশাও একজন আধুনিক লেফট উইঙ্গার। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধারাবাহিকতা। ম্যাচের পর ম্যাচ সে প্রমাণ করছে যে তার পারফরমেন্স কোনো দুর্ঘটনা নয়। ইউরোপের কঠিন লিগে নিজেকে মানিয়ে নেওয়া এবং নিয়মিত প্রভাব রাখা, এই বিষয়গুলো তাকে ব্রাজিলের জাতীয় দলের সম্ভাব্য লেফট উইং অপশন হিসেবে শক্তভাবে আলোচনায় এনেছে। বড় টুর্নামেন্টে অভিজ্ঞতার প্রশ্ন উঠতেই পারে, কিন্তু বর্তমান ফর্মের ভিত্তিতে পাইশাওকে উপেক্ষা করার সুযোগ নেই। আর এই তালিকায় আরেকটি নাম যোগ না করলে আলোচনা অসম্পূর্ণ থেকে যাবে, রদ্রিগো। রিয়াল মাদ্রিদের এই তরুণ তারকা মূলত লেফট উইঙ্গার হলেও প্রয়োজনে রাইট উইঙ্গেও সমান কার্যকর। রদ্রিগোর সবচেয়ে বড় শক্তি হল তার ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটি। সে জানে কখন জায়গা বদলাতে হবে, কখন ভেতরে ঢুকতে হবে, কখন আবার লাইনে আটকে থেকে ফুলব্যাককে টানতে হবে।
বড় ম্যাচে তার মানসিক দৃঢ়তা, গোল করার ক্ষুধা আর চাপের মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাকে রোটেশন বা বিকল্প হিসেবে নয়, বরং একটি বড় অস্ত্র হিসেবে তুলে ধরে। যখন ভিনিসিয়াস বা মার্টিনেলি ফর্মে না থাকে কিংবা কোচ ভিন্ন কোনো পরিকল্পনা চান, তখন রদ্রিগো হতে পারে সেই সাইলেন্ট কিলার, যে সুযোগ পেলেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। সবকিছু মিলিয়ে বর্তমান সময়ের ফর্ম, ধারাবাহিকতা আর মাঠে প্রভাব বিবেচনা করলে স্পষ্টভাবে বলা যায়, ব্রাজিলের লেফট উইং এখন শুধু শক্তিশালী নয়, বরং ভয়ঙ্করভাবে প্রতিযোগিতায় ভরা। ভিনিসিয়াস জুনিয়র তারকা শক্তির প্রতীক, মার্টিনেলি ব্যালেন্স আর পরিশ্রমের উদাহরণ, Igor Paixao নতুন প্রজন্মের ধারাবাহিক পারফর্মার, আর রদ্রিগো হল ট্যাকটিক্যাল অস্ত্র, যাকে যে কোনো মুহূর্তে ব্যবহার করা যায়। সামনে বিশ্বকাপ বা বড় কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে শেষ সিদ্ধান্ত নেবেন কোচ, কিন্তু ফর্মের বিচারে এই চারজনই এখন সেলেসাওয়ের সবচেয়ে ভয়ঙ্কর লেফট উইং অপশন। প্রশ্ন একটাই, এই প্রতিযোগিতার লড়াইয়ে শেষ পর্যন্ত কারা নিজেদের জায়গা পাকা করবে আর কারা থাকবে বেঞ্চে? উত্তর দেবে সময়, কিন্তু আপাতত এটুকু নিশ্চিত, ব্রাজিলের লেফট উইং মানেই প্রতিপক্ষের জন্য আতঙ্ক।